তো আমার ভাই আর বন্ধুর মধ্যে শুরু হয় এক অদ্ভুত কম্পিটিশন যে কে বেশি চালাক। আর এই কম্পিটিশনটা করার জন্য ওরা দুজন মিলে চলে গিয়েছিল একটা শপিং মলে। তারপরে শপিং মলের মধ্যে ঘন্টা খানেক ধরে ঘোরাঘুরি করার পর ওরা দুজন মিলে যখন বেরোতে যাবে তখন ভাইয়ের বন্ধু ভাইকে বলল, এই দেখ। এই বলে ওর বন্ধু এক এক করে পকেট থেকে বের করে একটা কিটক্যাট, একটা ডেয়ারি মিল্ক আর একটা কিন্ডার জয়। সিসিটিভি আর গার্ডের চোখ ফাঁকি দিয়ে চুরি করে এনেছি, তুই কি পারবি? তখন ভাই বললো, না রে, আমি তো আর তোর মতো অত চালাক নয়, তবে চল তোকে একটা জিনিস দেখাবো। এই বলে ভাই ভাইয়ের বন্ধুকে নিয়ে আর ওই মলের গার্ডের কাছে চলে যায়। তারপর ওই গার্ডের সামনে আলমারি খুলে একটা কিটক্যাট বের করে খায়, তারপর একটা ডেয়ারি মিল্ক খায়, তারপর একটা কিন্ডার জয় খায়। আর এটা দেখে গার্ড তো সঙ্গে সঙ্গে ম্যানেজারকে ডেকে এনে বলে, স্যার এই ছেলেটা চোখের সামনে দিয়ে সব চকলেট খেয়ে ফেললো। তারপরে ওই গার্ড আর ম্যানেজার মিলে আমার ভাইয়ের কাছে টাকা চাইতে শুরু করলো। তারপর আমার ভাই কি বললো সেটা শোনার আগে আজকে তোমরা আমাকে কমেন্টে তোমাদের সবার নাম বলে যাও। তারপর ভাই বললো, আরে দাঁড়ান দাঁড়ান, আগে আপনাদেরকে একটা ম্যাজিক দেখায়। এই বলে ভাই ভাইয়ের বন্ধুর পকেট থেকে একটা কিটক্যাট, একটা ডেয়ারি মিল্ক আর একটা কিন্ডার জয় বের করে দিয়ে বলে, এই নাও সব চকলেট, যা যা আমি খেয়ে নিয়েছিলাম। আর এটা দেখে তো ভাইয়ের বন্ধু আর ভাইয়ের